আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
বলুন।
কেমন দেখলেন
প্রথমত আমাকে দেখার সুযোগ করে দিয়েছেন, আমি নিয়ম মেনে একটু দূর থেকেই দেখেছি। তা এখানে সমস্ত মানে সর্বোচ্চ চিকিৎসা, যেটা মাননীয় গভর্নর কালকে বলেছেন, সবচেয়ে বেস্ট চিকিৎসা মাননীয় প্রাক্তন মুখ্যমন্ত্রী মহোদয় পাচ্ছেন। ডাক্তারবাবুরা অত্যন্ত সিনসিয়ারলি 24x7 তারা চেষ্টা করছেন। আমি ডাক্তারবাবুদের সঙ্গেও আলাদা করে কথা বলেছি এবং ওনাকে দেখভালের দায়িত্বে যারা ওনার পার্টির কলিগসরা, কমরেডরা আছেন, তারাও সেখানে ছিলেন। ডাক্তারবাবুরা বলছেন যে অক্সিজেন লেভেলটা ঠিক করতে পেরেছেন বা কিছু কিছু প্যারামিটার ওনারা ঠিক করতে পেরেছেন। আমি অতটা টেকনিক্যাল মানে মেডিকেলের মধ্যে যাব না, কিন্তু সিচুয়েশনটা কিছুটা হলেও ইমপ্রুভ করেছে, এটা আমাকে ইনিশিয়ালি বলেছেন। বাকিটা ডাক্তারবাবুদের উপর আমাদের ভরসা রাখা উচিত। আর যারা আমরা ঈশ্বরে বিশ্বাস করি তারা ভগবানের কাছে প্রার্থনা করব এই রকম একজন সৎ রাজনীতিবিদ এবং পশ্চিমবঙ্গের দলমত বর্ণধর্ম নির্বিশেষের মানুষের শ্রদ্ধার ব্যক্তি, তিনি যেন সুস্থ হয়ে বাড়ি ফিরতে পারেন।
আপনি কি ভেতরে ঢুকতে পেরেছিলেন? আইসিইউর ভেতরে স্ক্রাব ইয়ে করে ইউনিফর্ম পরে আপনি কি কথা বলার সুযোগ হয়েছে?
ওনারা আমাকে ওনার যে ওই কাঁচের যে এটা থাকে, হ্যাঁ, সেটাতে একটা সিস্টেম থাকে পর্দা মতো, ওটা তুলে দিয়েছিলেন।
বেরিয়ে
আমি ওনাকে দেখেছি একেবারে প্রায় কাছ থেকে। বাকি তো ডাক্তারবাবুদের কিছু নিয়ম আছে, একটু ডিস্টেন্স রেখে যা যা করার।
ঠিক।
আমি ওনাকে দর্শন করতে পেরেছি এবং ওনার সমস্ত মেশিনপত্র চলছে বা ওনার যে শ্বাস প্রশ্বাসগুলো সব চলছে টলছে, এগুলো আমি বেশ খানিকক্ষণ প্রায় 5 মিনিট মতো দাঁড়িয়ে পর্যবেক্ষণ করেছি। ডাক্তারবাবুরা খুবই সহযোগিতা করেছেন। ওনার পার্টির যারা কলিগস আছে, সম্মানীয় রবীন দেব সহ, তারা প্রত্যেকেই যথেষ্ট আমাকে ব্রিফ করেছেন, আমাকে বলেছেন এবং আন্তরিকতা দেখিয়েছেন। আমি সকলের প্রতি নমস্কার জানাচ্ছি।
বলছি বুদ্ধদেব ভট্টাচার্য, আপনি যেরকম বললেন, এই যে এই হানাহানি পরিস্থিতিতে
আজকে এগুলো থাক এখানে।
ওনার মতো রাজনীতিবিদের কতটা প্রাসঙ্গিকতা?
এখানে আমি এক কথায় বলতে পারি, আমি ওনার টাইমে এমএলএ ছিলাম। এই রকম অনেস্ট পলিটিশিয়ান সব মিলিয়ে ওরা চেষ্টা করছেন, কিন্তু স্টিল ক্রিটিক্যাল বলা যেতে পারে। তা ডাক্তারবাবুদের একদম বেশ চিকিৎসা ব্যবস্থা, ডক্টর কৌশিক চক্রবর্তী সহ ওনার পুরো টিম ভালো করে কাজ করছেন, একদম ভালো চিকিৎসা পাচ্ছেন। আর সেকেন্ড হচ্ছে ভগবানের কাছে সবার প্রার্থনা থাকা উচিত, এইরকম একটা সৎ রাজনীতিবিদ ও সকলের শ্রদ্ধাভাজন, তিনি যেন সুস্থ হয়ে আবার বাড়ি ফিরতে পারেন।
অনেক অনেক মতপার্থক্য ছিল এক সময়, অনেক।
এখন এগুলো না,
আপনি এলেন, কিন্তু এখনো পর্যন্ত তৃণমূলের কাউকে দেখতে পেলাম না এখানে আমরা।
তো ওরা জানে, ওটা আমি কি তৃণমূলের কেউ নই, আমি কি করে বুঝবো?
পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।